নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, দেখে আপনারা একটু শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
গাটি কচুগুলো প্রথমে কেটে নিলাম।
গাটি কচুগুলো এবার গরম জলে একটু সিদ্ধ করে নেব। গাটি কচুগুলো চার পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। গাটি কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জিরেটা ভেজে বেটে নেব। ভাজা জিরেগুলো এবার বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো তেলে ভেজে নেব। তেলাপিয়া মাছগুলো এবার হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। হলুদ লবণ দিয়ে মাখানো তেলাপিয়া মাছগুলো এবার তেলে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। এই তেলের ভিতরে একটু কাঁচা জিরে ফোড়ন দেবো। করা গাটি কচুগুলো তেলের ভিতরে দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে গেছে, এর ভিতরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো। এর ভিতরে লবণটা দিয়ে দেবো। জল দেওয়ার পরে গাটি কচুগুলো পাঁচ সাত পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেবো। ফোটানোর পরে বাটার লঙ্কাটা দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেন কালারটার জন্য লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তরকারিটা ফোটানোর পরে এখন মাছগুলো দিয়ে দেবো। এবার জিরে বাটাটা এর ভিতরে দিয়ে দেবো। আর তরকারিটা প্রায় হয়ে গেছে, নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো।
আজকে আমার গাঠী কচু দিয়ে Telapiya machr torkari তৈরি। আর আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।